এখন তোরা যেটা মনে মনে ভাবছিস যে মাথার ব্রেনের কোনো গন্ডগোল বা কোনো মেডিসিন খেয়ে ওর শরীরে কোনো অসুবিধা আছে কিনা ডাক্তার দেখাতে চাইছিস,
হ্যাঁ, বলছি যে ডাক বলে দেবেন ডাক্তার দেখাও না, এইখান দিয়ে আমার ঠিক হয়ে যাবে, তা ডাক্তার কাছে যেতে হবে।
বলো উত্তর দাও। ওই তো বলছে তো, ওটা জিজ্ঞেস করো। হ্যাঁ, তাই ভাবছে ওনারা।
সেটাই ভাবছিস তো?
হ্যাঁ।
অনেক আশীর্বাদে বাবা মার দয়ায় এই সন্তানকে ফিরত পেয়েছিস। যে পজিশনে ছিল এই সন্তান, ও বাইরে চলে যেত। ওকে প্রথমে বাইকে তোলা হয়েছে, তারপরে চার চাকায় তোলা হয়েছে। ওই শত্রু কিন্তু অনেক দিন ধরে রয়েছে, পিছু পিছু মাঝে সাঝে ফলো করে, তারপরে ফাঁক পেলে কোনো কারণ ছাড়াই তুলে নিয়ে ওকে বাইরে পাচার করে দেওয়ার জন্যে সিদ্ধান্ত ছিল। যেহেতু এখানে এসে পড়েছিস, আমাদের আশীর্বাদে ও ফেরত এসেছে বেটি। কোনো না কোনো হাত দিয়ে ওকে ফেরত পেয়েছিস। এখন ওর যা করণীয়, মনেরও তোদের যে সন্দেহ আছে ডাক্তার দেখিয়ে নিতে পারিস, এবং এখান থেকে একটা শত্রু দমনের মাদুলি নিয়ে নিবি, একটা গায়ে মাখা ঔষধ নিয়ে যাবি, জলটা পরিয়ে দিলে ঠিক হয়ে যাবে। ওকে চোট দেওয়া হয়েছে, প্রথমে নাকটায় চেপে ধরা হয়েছিল খুব সজোরে, তারপরে মাথায় হালকাভাবে চোট খেয়ে মেডিসিন খাইয়ে গাড়িয়ে তোলা হয়েছে। তার কারণে পুরো ভম হয়েছিল, কাউকে হঠাৎ চিনতে পারছিল না। গায়ে একটু একটু হুঁশ থাকলে কি হবে, সম্পূর্ণ ভ্রমে ছিল।
কি মনে উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল এটা জিজ্ঞাসা করো।
কি মনে উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল?
দেখ বেটি, অনেক দিন ধরে ওই শত্রু রয়েছে, উদ্দেশ্য ছিল ওকে বাইরে পাচার করে দেওয়ার। এই গ্যাংটা কিন্তু এখানেই আছে, ভিতর দিকে থাকে, মাঝে মাঝে ফলো করে।
আমি কারোর সাথে তো ঝগড়া লড়াই কিছু করিনি তো।
দেখ বেটি, ঝগড়া লড়াই ছাড়া ওই শত্রু বহুত দিনের ছোটখাটো একটা ঝামেলা হয়েছিল, বাজারের মধ্যেখানে হয়েছিল তর্কতর্কি। এক ইয়ং ছেলে আছে লম্বা করে কালো করে, ওর সঙ্গে আরো তিন চারজন রয়েছে।
তা আমার সাথে ঝামেলা হয়েছিল না ওর মার সাথে হয়েছিল?
দেখ বেটি, এক ঝামেলা তো হয়েই ছিল দু তরফ থেকে, তোর সঙ্গে প্রথমে হয়েছে। বাজারের মধ্যিখানে একটু সামান্য পয়সা নিয়ে তর্কতর্কি হয়েছিল এক পুজোর মুখে।
তো আমি ওখানেই তো বসি।
ভুলে গেছে হয়তো।
সেই।
থেকে ও শত্রু রয়েছে, চাপা শত্রু বেটি।
অনেক বছর ধরে।
নালে এই সন্তান তো তোর বাড়ি থেকে ভালোভাবে বেরিয়েছিল, ওর কিচ্ছু ছিল না।
হ্যাঁ হুম।
ও স্কুলে যাবার পুরো তৈরি কমপ্লিট করে রাস্তায় বেরিয়েছে টিফিন নিতে। সেই সন্তানকে কিছুক্ষণ বাদে তোরা পাচ্ছিলিস না কেন? শত্রু অনেকক্ষণ ধরে ফলো করছে, কখন বাড়ি থেকে বেরিয়েছে, কিভাবে কায়দা করা যায়। ওকে প্রথমে ডেকেছে যে কোথায় যাচ্ছিস, আমার বাইকে বস, ওইটুকু কথা ওর তাও খেয়াল নেই বেটি।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, সেও খেয়াল নেই।
ওলাল করো তো बैठे बैक कर বলছে না আমি জানি না।
জানে না।
এক মহিলা ছিল তার সঙ্গে, মহিলা কিন্তু বিহারি ছিল বেটি।
হ্যাঁ বিহারি
বিহারি মহিলা ছিল।
হিন্দি বলে এটা বলছে কি মহিলাদের সাথে তো কথা বলেছে ও, যে হোশ হয়েছে তো গাড়িতে চার চার চাকাতে ছিল। তারপর হ্যাঁ হ্যাঁ কালো করে ময়লা ছিল, তো বলে চল বেটা তোর বাড়িতে পৌঁছে দেবো।
তখনই হুঁশ করতে একটা মহিলা।
ওকে অনেক মন ঘুরানো হয়েছে। বাবা সজ্জামিন, এখানে যখন কান্নাকাটি করছিলিস তোরা সব পরিবারে, তখনই কিন্তু ওদের রাস্তা পুরো বন্ধ দুবা হয়েছে, মন মস্তিষ্ক ঘুরিয়ে দুবা হয়েছে।
হুম।
সজ্জামিন ভিখারির বেশে গেছে, গিয়ে বলেছে এই সন্তানকে তোরা ছেড়ে দে, না হলে সামনের দিন তোদের পুরো যে গ্যাং রয়েছিস পুরো ধরা পড়ে যাবি। অনেক কিছু বলার পরে এই সন্তান কিন্তু ওরা গাড়ি থেকে লাভিয়ে দিয়েছে বেটি।
ও লাভিয়ে দিয়েছে।
বাবা তো ভিখারি রূপ ধরে গেছে, সাধু রূপ
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ, ভিখারির মতন
ধরে, সাধু।
বলছে তো কি সাধু একটা বুড়ো এসে আমাকে।
বাবার সঙ্গে ছিল ভিখারি।